আসসালামু আলাইকুম। আজকে লাউয়ের লতা কাটতে চলে আসলাম তরকারি খাওয়ার জন্য। এই যে নিজে হাতে লতা কাটলাম। এই লতা খুব ভালো লাগে, আমি প্রতিদিন খাই, প্রতিদিন। নিজেদের জমি তাই হয়তো কাটতে পারি, আর অন্য কোনো জমি হইলে আবার লাঠি নিয়ে তাড়া দেবে। লতা কার কার ভালো লাগে আমাকে মেসেজ করবেন, আমি লতা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আমার ফ্যান ফলোয়াররা। এই লতা সবার ভালো লাগে, ঠিক আছে। আমাদের লাউটা কাটা হবে কিছুদিনের মধ্যে, নিয়ে যাবো। এটা ওঠাইনি কেন, নিয়ে যাবো ওর মধ্যে, বস্তার মধ্যে ঢুকে দিতে হবে। এই যে চিচিঙ্গা, চিচিঙ্গা আমাদের। কি পরিমাণ চিচিঙ্গা হয়েছে দেখেন, কত চিচিঙ্গা হয়েছে। এই যে ভালো লাগে ভাই, নিজের জমিতে যখন এভাবে বড় বড় এত চিচিঙ্গা হয়, চিচিঙ্গা বলে না, যে কোনো ক্ষেত দেখেন কত কত, এই যে এই যে।